অসাধারণ ডিজাইন এবং অসাধারণ কালারের এবং হাই কোয়ালিটির একটি স্টিল ব্লেন্ডার এবং বাংলাদেশের বিখ্যাত কোম্পানি এবং বিখ্যাত ব্র্যান্ড এলজি ব্র্যান্ড এবং সবার মুখে পরিচিত ব্র্যান্ড এলজি ব্র্যান্ডের জুসাল মডেল এলজি ব্র্যান্ড হলে এলজি মডেল হয়ে গেছে জুসাল মডেলের স্টিলের ব্লেন্ডার এবং 4 in 1 steel blender এবং সর্বোচ্চ হেভি এবং সর্বোচ্চ হাই কোয়ালিটি এবং লেটেস্ট মডেল এবং লেটেস্ট ডিজাইনের একটি স্টিল ব্লেন্ডার। বিয়াস, তার আগে আমার অ্যাড্রেসটা বলে দেবো। Abid electronic shop, Shahadat Hossain market, Chand Masjid road, মসজিদের বিপরীত, রসুলপুর, আশরাফাবাদ, কামরাঙ্গীরচর। মোবাইল নাম্বারটা 0177331764019 আর 88818771। এই নাম্বারে কল করে অর্ডার করতে পারবেন, বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর বিয়স, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্ট ভিডিও দেখতে পারবেন। বিয়স, চলেছে বিস্তারিত ভিডিওতে। বিয়স, আজকে আপনি দেখাবো একদম সর্বোচ্চ এবং সর্বোচ্চ হাই কোয়ালিটির একটি স্টিল ব্লেন্ডার এবং 4 in 1 mixer grinder. 4 in 1, 4 in 1, এই দেন 1 2 3 4, এই মোটর লেগে 5টা, 4 in 1 steel blender এবং সর্বোচ্চ হেভি এবং সর্বোচ্চ হাই কোয়ালিটির এবং কি ফুললি এসএসের, ফুল এসএসের, যা আপনার কখনোই কালো হবে না এবং জং ধরবে না এবং মরচা পড়বে না এবং পড়ে গেলেও ভেঙে যাওয়ার কোনো রিস্ক নাই এবং ফুল এসএসের স্টিল ব্লেন্ডার, একদম লেটেস্ট মডেলের একটি স্টিলের ব্লেন্ডার। এই ব্লেন্ডার দিয়ে আপনার সব রকমের মশলা, যেরকম শুকনো হলুদ, শুকনো মরিচ, আদা, রসুন, পেঁয়াজ, এভরিথিং সব রকমের আইটেম করতে পারবেন। 1000 উপরে আইটেম করতে পারবেন এই ব্লেন্ডার দিয়ে খুব সহজে, যা আপনি কখনো সময় কিন্তু আপনার গরম হবে না এবং কি গরম হবে না এবং পুড়ে যাওয়ার কোনো রিস্ক নাই। এটা মোটরটার ভিতরে কিন্তু আপনার অটো সার্কিট ব্রেকার দেওয়া আছে। অটো সার্কিট, মোটর বেশিক্ষণ চললে কিন্তু অটোমেটিক বন্ধ হয়ে যাবে, আবার 5-10 মিনিট পর কিন্তু অটোমেটিক চালু হবে। অটো সার্কিট ব্রেকার দেওয়া আছে, যে সে কারণে কিন্তু আপনার মোটর জ্বলে যাওয়ার কোনো রিস্ক নাই, জ্বলে যাওয়ার পুড়ে যাওয়ার কোনো রিস্ক নাই। এবং কি ফুললি এসএস এর, ফুল এসএস, যা আপনি কখনোই কালো হবে না এবং জং দেবে না, মুছে পড়বে না। এবং 100%, 100%, 100% কপারের মোটর, 100% কপারের তৈরি মোটর এবং কি ডাবল বিয়ারিংয়ের তৈরি মোটরের, যা আপনার শব্দ খুবই কম করবে, সাউন্ডলেস কিন্তু একদম অরিজিনালি সাউন্ডলেস এবং বাজারের সর্বোচ্চ সেরা এবং সর্বোচ্চ হাই কোয়ালিটির স্টিলের ব্লেন্ডার। Because এই ব্লেন্ডারটা দিয়ে আপনি আদা, রসুন, পেঁয়াজ, মাংসের কিমা এবং চালের গুঁড়া এবং জুস লাচ্ছি এবং কি ফ্রেশ জুস, যারা কমলার জুস, মালটার জুস খেতে অনেক পছন্দ করেন এবং কি আনারসের জুস খেতে পছন্দ করেন, যে আমরা ছাঁকতে হয়, কিন্তু এটা কিন্তু আমরা ছাঁকার ঝামেলা শেষ, অটোমেটিক ছেঁকে বের হবে। যেরকম আমরা ফলটা যদি আপনি এই জায়গাটা দিয়ে ফলটা দেন, আর সেক্ষেত্রে আপনার সোফা এক সাইডে যাবে, জুসটা আলাদা হয়ে যাবে, কিন্তু আপনার ঝামেলা নেই, ছাঁকার কোনো ঝামেলা নেই, সেকে বের হবে একেবারে অটোমেটিক সেকে বের হয়ে যাবে। আবার কেউ যদি বলেন যে আপনার ছাঁকনি আমার প্রয়োজন নেই, সেক্ষেত্রে আপনি ছাঁকনি উঠেও কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন, পরে আপনি সেঁকে নিতে পারবেন। এবং যারা অনেক বেশি ওই যে সামনে শীত আছে, শীতে কিন্তু এই ব্লেন্ডারটা কিন্তু অনেক একান্ত সবারই কিন্তু প্রয়োজন। অনেকে কিন্তু শীতে শীতে পিঠা খান, পিঠা টিঠা খান, তারা কিন্তু অনেক বেশি বেশি চাউলের গুঁড়া করেন, গুঁড়া করতে চান, তারা কিন্তু এর মধ্যে গুঁড়া করতে পারবেন। একসাথে আপনি 2 কেজি চালের গুঁড়া করতে পারবেন, একসাথে আপনি 2 কেজি চালের গুঁড়া করতে পারবেন খুবই সহজে, একদম খুবই দ্রুত। আপনি 2 কেজি চালের গুঁড়া করতে সর্বোচ্চ সময় লাগবে আপনার 30 থেকে 40 সেকেন্ড সময় লাগবে, সর্বোচ্চ 30 থেকে 40 সেকেন্ড সময় লাগবে আপনি 2 কেজি চালের গুঁড়া করতে, মানে সব রকম চাউলের গুঁড়া। এবং কি এটার ভিতরে করবেন আপনার আদা, রসুন, পেঁয়াজ, মাংসের কিমা শুরু করে আপনার হাড্ডি সহ মাংসের কিমা এবং শুকনো হলুদ, শুকনো মরিচ এবং সব রকম এটা দেওয়া করতে পারেন। এবং খুবই ধারালো ব্লেড, ব্লেড দেখেন একদম অনেক 4টা ব্লেড, দেখেন 4টা ব্লেড, খুবই ধারালো ব্লেড। এবং এটা ব্লেডগুলো দেখায়, দেখেন ব্লেডগুলো দেখেন একদম খুবই ধারালো 4টা ব্লেড দেখেন, খুবই মজবুত ব্লেড, যা আপনার হাড্ডি সহ যদি আপনার যদি ইটাও গুঁড়ো করতে পারেন, সেক্ষেত্রে আপনি ইটাও গুঁড়ো করতে পারবেন, যা আপনার ব্লেড কোনো নষ্ট হবে না। এবং 100% তামার মোটরের কারণে কিন্তু আপনার মোটরটা অনেক টেকসই এবং দীর্ঘমেয়াদী টেকসই। বিয়াস যারা ভালো মানের মিক্সার গ্রাইন্ডার কিনতে চান, ভালো মানের ব্লেন্ডার কিনতে চান, তারা অবশ্যই এই এলজি ব্র্যান্ডের ব্লেন্ডারটা কিনতে পারেন নিশ্চিন্তে এবং নির্দ্বিধায় এবং দীর্ঘমেয়াদী টেকসই। এবং এটা কিন্তু আপনার জাপানিজ টেকনোলজি এবং ইন্ডিয়ান তৈরি, দেখেন মেড ইন ইন্ডিয়া, এবং প্রতিটি জায়গায় লেখা আছে, দেখেন সব কিছু দেখে ডিটেলস লেখা আছে মেড ইন ইন্ডিয়া এবং জাপানিজ টেকনোলজি এবং অরিজিনাল এলজি ব্র্যান্ডের রেড কুইং মডেল নাম্বার লেখা রেড কুইং জুসাল রেড কুইং মডেল এবং ব্র্যান্ড হবে এলজি এবং 4 in 1 blender. এবং এই ব্লেন্ডার পাবেন আপনি 5 বছরের ওয়ারেন্টি কার্ড, যে কোনো সমস্যা 5 বছর একদম ফ্রি সার্ভিসিং, 5 বছরের ফ্রি সার্ভিসিং। আর বিয়স আজকে আপনি দেখবেন ধামাকা প্রাইস এবং ধামাকা অফার। শীতের আগে যারা যারা ভালো মানের ব্লেন্ডার প্রয়োজন তারা অবশ্যই কিন্তু কিনতে পারেন। আজকে দেবো ধামাকা প্রাইস, এটা প্রাইসটা রাখতে পারবো আপনার 8600 টাকা, মাত্র 8600 টাকা অরিজিনাল এলজি ব্র্যান্ডের 4 in 1 Blender মাত্র 8600 টাকায়। আর বিয়স আমার বিরুদ্ধে কিছু টাকা অর্ডার করেন, সেক্ষেত্রে বাংলাদেশ যে কোনো জায়গা যে কোনো জেলায় কুরিয়ার মধ্যে ডেলিভারি টাকা অর্ডার করেন, সেক্ষেত্রে বাসায় হোম ডেলিভারি দিয়ে থাকি। বিয়স আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি করে শেয়ার করবেন। আর বিয়স প্রথমে পাঠা সিস্টেম হলে প্রথমে আপনার 1020 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা হাতে মাল পেয়ে বুঝে তারপর বাদ বাকি টাকা দিতে পারবেন। প্রথমে আপনার 1020 টাকা অ্যাডভান্স করবেন।